শুনে হাসবেন না কিন্তু, কথা ব্ল্যাঙ্ক ভার্স তো এখন আর চলে না, সেই জন্যে হয়তো একটুখানি অসুবিধা হতে পারে, কারণ আমার অষ্টআশি বছর বয়স হয়ে গেল, সুতরাং ভুল ত্রুটি নিজেরা একটু মানিয়ে নেবেন, কেমন? উচ্চারণে ভুল হতে পারে। আমি চেষ্টা করব যতটা সম্ভব ঠিক করে রাখবার জন্য। চরিত্র হচ্ছে সম্রাট শঙ্খচূড়। Excuse me, dialogue blank verse বলেই মনে আছে, বর্তমান সংলাপ হলেও মনে থাকতো না। যথাসম্ভব মনে করে বলার চেষ্টা করছি। শঙ্খচূড় যখন সব দেবতাদের পরাস্ত করে স্বর্গ দখল করার চেষ্টা করছে, তখন দেবতারা অতিষ্ঠ হয়ে ভগবান বিষ্ণুর কাছে গেল। বিষ্ণু বলে, উগ্রচণ্ডাকে ডাকো, উগ্রচণ্ডার ঘুম ভাঙাও, উনি যোগ নিদ্রায় আছেন, ভাঙিয়ে উগ্রচণ্ডাকে পাঠাও শঙ্খচূড়ের সঙ্গে যুদ্ধ করতে। তখন উগ্রচণ্ডা আসছে, রণক্ষেত্রে উগ্রচণ্ডায় আসছে। উগ্রচণ্ডাকে দেখার পর শঙ্খচূড়ের সংলাপ, পৃথিবী ঘোরতমসি বর্ণা চতুর্ভুজা রক্তমুখালোর যুবা ত্রিনয়নী বাবা, তুমি উগ্রচণ্ডা কালী। ওম দ্রংসকরল বদনে শিরমালা বিভূষণে চণ্ডিকা চণ্ড মধরে নারায়ণী নমস্তুতে। কিরীটিনী মহাবজ্রে সহস্র নয়নজলে প্রীত পরিহরে চণ্ডী নারায়ণী নমস্তুতে। ময়ূর কুক্কুটবৃতে মহাশক্তি ধরে রাখে কৌমারী রূপ সংস্থানে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনাথ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম করতৌষান সুবর্চরি সুবাণী ভদ্রান্ন বিগন্ত চাপদা। ওম করতৌষান সুবর্চরি সুবাণী ভদ্রান্ন বিগন্ত চাপদা। ওম করতৌষান সুবর্চরি সুবাণী ভদ্রান্ন বিগন্ত চাপদা। হে মাতা, দেবতাদের সাধনায় তুষ্ট হয়ে দানব ধ্বংস করতে ছুটে এসেছ। এতক্ষণ মাতা বলে প্রণাম করল, এইবার সে নিজের চরিত্রে ফিরে গেল। দেবতাদের সাধনায় তুষ্ট হয়ে দানব ধ্বংস করতে ছুটে এসেছ, এসো শক্তিশালী শঙ্খচূড় তোমাকে সাদর যুদ্ধে আহ্বান করছে। আচ্ছা, এই সংলাপটা আমি পঁয়তাল্লিশ বছর আগে বলেছিলাম, সুতরাং আমার বয়সের পঁয়তাল্লিশ বছর কমিয়ে ধরবেন আপনারা, হ্যাঁ, তখন বিবেচনা করে ধরবেন। বর্তমানে অষ্টআশিটার যতটা পারি আমি করছি। হ্যাঁ, চোদ্দ দিন ধরে উগ্রচণ্ডের সঙ্গে শঙ্খচূড়ের যুদ্ধ হয়েছিল। পরে যখন উগ্রচণ্ডা বুঝতে পারলেন যে তো অমর, এসে যুদ্ধ করে কি হবে, তো উনি চোদ্দতে এক পক্ষ কাল পরে রণে ভঙ্গ দিয়ে প্রস্থান করলেন। প্রস্থান যেহেতু করলেন, সেহেতু শঙ্খচূড় ভেবে নিতে পারে সে যেই জিতে গেছে, জয়ী হয়েছে, জিতে গেছে, কারণ সে রণস্থল ত্যাগ করে চলে গেছে, সুতরাং আমি জয়ী। তখন সে জয়ের উন্মাদনা, কোথায় কোথায় তোমরা দেবতারা, কোথায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আরে দেখে যাও তোমাদের উগ্রচণ্ডা কালী আর শঙ্খচূড়ের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়ে পালিয়ে যাচ্ছে। ভুল ত্রুটি একটু অ্যাডজাস্ট করে নেবেন, কেমন? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সতর্ক থাকুন।